সে ডাইনে দেখে আল্লাহ, বামে দেখে আল্লাহ, সামনে দেখে আল্লাহ, পিছনে দেখে আল্লাহ, উপরে দেখে আল্লাহ, আরশ কুরসি আল্লাহ, লৌহ কলমে আল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ। মানান্দে ইল্লাল্লাহু বাকি জুমলারা মারহাবা এশকে শিরকাত সুজেরা। আল্লাহ পাঁচ বুজুর্গি হাসতে আন্দার ইয়াদেউ ইয়াদেউ কুন ইয়াদেউ কুন ইয়াদেউ। আল্লাহ হুশ মুসলমান হুশ, হুশের নাম মানুষ আর বেহুশের নাম পাগল। আল্লাহ আল্লাহ আল্লাহ, হুশের নাম মানুষ আর বেহুশের নাম পাগল। আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই এশকের আগুন, আল্লাহ আল্লাহ, এ জাতা আগুন না, এটা নেশারি আগুন, নেশারি আগুন এটা। আল্লাহ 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 ডাকে, কয় আয় বান্দা, আয় আয় আয়, তুই ডরাইস না, ভয় পাইস না, আমার দরবারে কোনো চৌকিদার নাই, দফাদার নাই, পুলিশ নাই, আমার দরবারে কোনো মিলিটারি নাই, আয় বান্দা আয়, আমার দরবারে আইসা, আমার মসজিদে যাইয়া, আমার চেম্বার মসজিদে যাইয়া, তখন আমার কুদরতি পায় কপালটা মিশাইয়া, তখন সুবহান আল্লাহ রব্বি আল্লাহ কইয়া ডাক দিবি, ওরে বান্দা তোর মধ্যে আর আমার মধ্যে তখন কোনো পর্দা থাকবে না। মান্তু সুদান্তু মান সুদি, মান্তু সুদান্তু যা সুদি। আল্লাহ, আমার আল্লাহ কিন্তু ডাকে, ডাকে আল্লাহ। গর কাফেরোগে পুরুস্তি বাজা, আমার আল্লাহ ডাকে, বলে বাজা বাজা। আমার আল্লাহ কয় ফেরো ফেরো ওই বান্দা ফের ফের, আর বামে বাদাম দিস না, ডাইনে বাদাম দে। আমার আল্লাহ কিন্তু ডাকে বাবা, আল্লাহ আল্লাহ, আল্লাহকে সাথী বানাইয়া, আল্লাহর সাথে বন্ধুত্ব কায়েম করিয়া, তারপর মাওলার কবরে যাইয়া শুইয়। লম্বা চওড়া কথা বলার সময় নাই, অনেক বক্তারা এসে উপস্থিত হয়ে গেছে, এই জন্য লম্বা চওড়া কথা বলার সময় নাই। মাওলার সাথে সম্পর্ক কায়েম করিয়া, মাওলার সাথে একটা রশি লাগাইয়া, তারপর মাওলার কবরে যাইয়া শুইয়। আল্লাহ আল্লাহ আল্লাহ, মাওলার সাথে রশি না লাগাইয়া সম্পর্ক কায়েম না করিয়া কেউ কবরে যাইও না।
বাবারে, মাথাটা নিচু করিয়া দাও, রহমতের কাঙ্গাল মনে করিয়া বস, আসামি মনে করিয়া বস, গুনাহগার মনে করিয়া বস। আলহামদুলিল্লাহ, আল্লাহ যে অবস্থায় রাখছে খুশি আছে আলহামদুলিল্লাহ। গলার অবস্থা তো বুঝতেই পারতেছেন, অনার্গল কথা বের হইতেইছে। হা, আমার শায়েখ আল্লামা রসুলপুরী মাঝে মাঝে বলতেন যে পীরগিরি আযাবে সাদিদ। এখন বুঝতেছি এটা, ওই সময় বুঝতাম না যে হযরত কি বলে। আল্লাহ, হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما خلقت الجن والإنس إلا ليعبدون. وقال رسول الله صلى الله عليه وسلم إذا مررتم برياض الجنة فارتعوا. قال وما رياض الجنة؟ قال هلك الذكر. إن الله وملائكته يصلون على النبي ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। দুরূদ শরীফ পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। লিকুল্লি শাইইন সিকালাতু ওয়া সিকালাতুল কুলুবি যিকরুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। याद में तेरी सबको बुला दो, कोई ना मुझे याद रहे, घर पर तुझ पर सब लुटा दो, खाना ये दिल आबाद रहे। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রশিদিয়া ফয়েজে দরিয়া বাহাদে, ইব্রাহিমিয়া ফয়েজে দরিয়া বাহাদে, हमको रोशन कर इलाही उनमें से। इसाकिया फैज़ दरिया बहा दे, हमको रोशन कर इलाही उनमें से। और नेसारिया फैज़ दरिया बहा दे, हमको रोशन कर इलाही उनमें से। अल्लाह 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 ला इलाहा इल्लल्लाहु মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবার বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলেই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আহ, মদিনায় যাওয়া লাগে না, মদিনায় যাওয়া লাগবে না, বলছেন তো মদিনায় চলে গেছে। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে যতটুকু সময় লাগে, মদিনায় যাইয়া পৌঁছাইতে অতটুকু সময় লাগে না, লাগবে শুধু ব্যথা। এই ব্যথাওয়ালা দিল নিয়ে যদি বলা যায় মদিনায় চলে যায়। আলহামদুলিল্লাহ, উপস্থিত ওলামায়ে কেরাম, সামনে উপবিষ্ট আল্লাহর আশিকিন ও জাকিরিন ভাইরা ও বাবাজিরা, অত্র এলাকার সভ্যবিন্দু, পর্দার আলে আমার মা ও বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ যে মহান রব্বুল আলামিন বহুত বড় দয়া করে, মায়া করে, ভালোবেসে আমাকে এবং আপনাদেরকে মাগরিবের নামাজের পরে কোরআন হাদিসের কথা শোনার জন্য, জিকির আজকার করার জন্য জুড়ে মিলে বসার তৌফিক দান করলেন। এই জন্য শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ।
এতে খুশি না বেজার? আল্লাহ পাক রব্বুল আলামিন ভালোবাসেন বিদায় সবাইকে বসার তৌফিক দান করছে। আল্লাহ আল্লাহর ভালোবাসা যদি না থাকতো ওই রাস্তায় যাইয়ে দেখেন কি অবস্থা, পা ফেলানোর জায়গা নাই। আল্লাহ আল্লাহ ভালোবাসেন বিদায় এখানে এনে বসাইছে। ভালোবাসা পেতে যদি মনে করো আশা, আমার মাওলার শানে পান পানে করো ভালোবাসা। বাসো কিনা বাসো ভালো আমি নাহি জানি, সব সময় আল্লাহ তোমায় ভালোবাসি। মাসুক আগার খোসনা বাসাত আমা দুনিয়া দোজকাস, তন্দুরুস্তি গরনা বাসাত শির সাকার জাহারাত। আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। কি মজার ডাক! আল্লাহর মধ্যে আর বান্দার মধ্যে থাকবে না কোনো ফাঁক। আহ, কাঠ কাটতে কাটতে মানুষ কাঠুরিয়া হয়, হাল চষতে চষতে মানুষ হাইলা হয়, মাছ ধরতে ধরতে মানুষ জেলে হয়, লিখতে লিখতে মানুষ লেখক হয়। অমনি ভাবে আল্লাহ আল্লাহ করতে করতে মানুষ আল্লাহর ওলি হইয়া কবরে যায়। আহ, অবিশ্বাস করলেন নাকি? হ্যাঁ, পাথরে পাথরে ঘষা দিলে যদি আগুন জ্বলতে পারে, ওরে মাওলার নামে নামে ঘষা দিলে কেন আগুন জ্বলবে না? ঘষা দিয়েই দেখো জ্বলে কি না জ্বলে, ঘষা দিয়েই দেখো। আল্লাহ ঘষা দিয়েছিলেন কারি ইব্রাহিম আল্লাহ উজানির উজানির কারি ইব্রাহিম সাহেব রহমাতুল্লাহ আলাইহি ঘষা দিয়েছিলেন। চরমোনাইর মরহুম আল্লাহর কুতুব ইসহাক সাহেব রহমাতুল্লাহ আলাইহি ওরে ঘষা দিয়েছিলেন রসুলপুরের আল্লাহর কুতুব নেসারি সাহেব রহমাতুল্লাহ আলাইহি। ঘষা দিয়া লক্ষ লক্ষ কলবে আগুন লাগাইয়া দিয়া ওই যে বাগানে শুয়ে আছে।
আল্লাহ আল্লাহ। লক্ষ লক্ষ মানব হৃদয় বহাইয়া নীর, বাংলা ভারত আধার করে ঘুমে আছেন আমার পীর। রসুলপুরের এক পাগল বনি, আল্লাহ, রসুলপুরের এক পাগল বনি চরমনাইতে কি পাইল, কি ধনে হইয়া ধনী মহাজনী করিল, কি ধনে হইয়া ধনী মহাজনী করিল। আহ আল্লাহ, ঘষা দিয়েই দেখো আল্লাহ জ্বলে কি না জ্বলে। আল্লাহ পাক রব্বুল আলামিন ভালোবাসেন বিদায় কিন্তু এখানে নিয়ে আইছে। আল্লাহ ঘষা দিয়েই দেখো আল্লাহ, তুমি আর আমি আশেক তা না, শুধু আল্লাহ কিন্তু আশেক। আল্লাহ শুধু আমরা আশেক তা না, আল্লাহ কিন্তু আশেক। আল্লাহ ইশকে আউয়াল দর দিলে মাশুকে পয়দা মিশাওয়াত, জানা সুজাত সামিয়ে কয় পরাণ আসিদা মিশাওয়াত। আগে মাসুকের দিলে ইশকের আগুন চলে আল্লাহ, এরপরে আশেকের জ্বালায় আল্লাহ, এরপরে আশেকের জ্বালায় আশেক জ্বলিয়ে পুড়িয়ে শেষ হইয়া যায়। ইশক আশি লাস্ত কচু বরফুরু হারসে জুস মাসুকে বাকি জুমলা সোস। আহ বাবার ইশকের আগুন এমন একটা আগুন, আল্লাহ আল্লাহ, এ যদি কারো ভিতরে একবার লাগিয়া যায় সারা দুনিয়া ফানা হইয়া যায়। আহ ইশকের আগুন যদি একবার কারো ভিতরে জ্বলিয়া যায়, সে যেদিকে তাকায় সেদিকে তার মাওলারই দেখে। আহ সে ডাইনে দেখে আল্লাহ, বামে দেখে আল্লাহ, সামনে দেখে আল্লাহ, পিছনে দেখে আল্লাহ, উপরে দেখে আল্লাহ, আরশ কুরসি আল্লাহ, লৌহ কলমে আল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ, মানান্দে ইল্লাল্লাহু বাকি জুমলা মারহাবা এশকে শিরকাত সুজেরা। আল্লাহ পাঁচ বুজুর্গি হাসতে আন্দার ইয়াদেউ ইয়াদেউ কুন ইয়াদেউ কুন ইয়াদেউ। আল্লাহ হুশ মুসলমান হুশ, হুশের নাম মানুষ আর বেহুশের নাম পাগল। আল্লাহ আল্লাহ আল্লাহ, হুশের নাম মানুষ আর বেহুশের নাম পাগল। আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই এশকের আগুন, আল্লাহ আল্লাহ, এ জাতা আগুন না, এটা নেশারি আগুন, নেশারি আগুন এটা। আল্লাহ আল্লাহ, ভুল বুঝিও না কেউ, যারা নূতন আইছো তারা ভুল বুঝিও না। আল্লাহ আল্লাহ, আল্লাহর এমন আশেক পাগলেরা আছে। আল্লাহ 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 আল্লাহ, এই পাগলামি করলে তো কথা বলা যাবে না। আল্লাহ, পাগলামি করলে কথা বলা যাবে না তো, পাগলামি করিও না। আল্লাহ, আল্লাহর এমন কিছু আশেক পাগলেরা আছে বাবা। আল্লাহ, তুমি আমি চিনি না, মাওলায় তারে চেনে। বাবারে, সাধারণ মানুষ ভ্যান চালায়, রিক্সা চালায়, আল্লাহ ভ্যান চালায়, রিক্সা চালায়, মানুষের বাড়ি কামলা দিয়া খায়। আল্লাহ আল্লাহ, কিন্তু মাওলার সাথে রয়েছে তার গভীর সম্পর্ক। আল্লাহ, ভ্যান চালায় সেখানে তার মাওলারই দেখে, ক্ষেত নিড়ায় সেখানেও তার মাওলারই দেখে, মাছ ধরে সেখানে মাওলারই দেখে, রাস্তা দিয়ে হাঁটে সেখানে মাওলারই দেখে। আল্লাহ আল্লাহ আল্লাহ। বাবারে, এই আশেক হইয়া তারপর মাওলার কবরে যাইয়া শুইয়। আল্লাহ আল্লাহ, আমার আল্লাহ বলে আনা জানি সুমান জাকারানি, যেই মজলিসে আমি মাওলার জিকির করা হয় আমি আল্লাহ ওই মজলিসে কুদরতি ভাবে বসিয়া যাই।
আহ, যেই মজলিসে আমার আল্লাহর জিকির করা হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতি ভাবে ওই মজলিসের ভিতরে বসিয়া যায়। শুধু বসে না, আমার আল্লাহ কি কয় জানেন? আল্লাহ আমার আল্লাহ বলে, ওরে পানের দোকানদাররা যেরকমের পান বিক্রি করে, বড় বড় পানগুলি উপরে আর নিচে দেয়, ছোট পানগুলা ভিতরে দিয়া বোটা গুনিয়া গুনিয়া বিক্রি করিয়া দেয়। আমার আল্লাহ বলে, আমি ওই মজলিসের ভিতরে বসিয়া আমি কারো চেহারার দিকে তাকাই না, মাথা গুনিয়া গুনিয়া আমার কুদরতি কোলে উঠাইয়া লয়। মাথা গুনিয়া গুনিয়া মাওলার কুদরতি কোলে উঠাইয়া লয়। আল্লাহ আল্লাহ, আল্লাহর পক্ষ থেকে সাংবাদিক আসছে, কিন্তু আল্লাহর পক্ষ থেকে সাংবাদিক আসছে। ওরে দুনিয়ার সাংবাদিক না, আল্লাহর পক্ষ থেকে সাংবাদিক আসছে। আল্লাহ, তাদের নাম হলো মালাকুস সাইয়ারাত, ভ্রমণ ফেরেশতারা আসছে, ছবি তুলতেছে তারা। এই ছবি না, ফেরেশতারা এসে ছবি তুলে নিয়ে যাইতে আছে। আহ, এই ছবি নিয়ে আল্লাহর কাছে দেখায়, আল্লাহ দেখো তোমার অমুক বান্দা হাজার বাধা দেওয়ার পরে রসুলপুরের ময়দানে হাজির হইয়া গেছে। হাজার বাধা সৃষ্টি করার পরে ওই যে দেখো রসুলপুরে হাজির হইছে। আহ, আমার আল্লাহ বলে, ওরা কয় কি? কয় ওরা কয় গাড়ি চাই না, বাড়ি চাই না, চাই গো শুধু তোমারে, তোমার নূরে ডুবাইয়া আল্লাহ সান্ত্বনা দাও মোদের। আল্লাহ আমার আল্লাহ কয়, ওরা কি আমারে দেখছে নাকি? কয় না দেখে নাই। কয় আমার জাহান্নাম দেখছে? কয় না দেখে নাই। কয় আমার জান্নাত দেখছে? কয় না তা দেখে নাই। কয় আমারে না দেখা ওইরকম করে কেন? কয় গাইবের উপরে বিশ্বাস করেছে, তোমার উপরে ঈমান আনেছে। আমার আল্লাহ কয় এ ফেরেশতারা, কয় ওই শুধু ইয়া মালাইকা, হে ফেরেশতারা তোরা সাক্ষী থাক, ওদের জিন্দিগির সমস্ত গুনাহ খাতা আমি আল্লাহ মাফ করিয়া দিলাম। আল্লাহ আমার আল্লাহ সমস্ত গুনাহ খাতা মাফ করিয়া দেওয়ার জন্য প্রস্তুত হইয়া রইছে। আল্লাহ বাবারে, আমার আল্লাহ কিন্তু ডাকে, আমার আল্লাহ কিন্তু ডাকে। হার কে কাহাদ গোবে আও, হার কে কাহাদ গোবে রো, দারোগির হাজে বুদার বাদরি দারগানি। আমার আল্লাহ ডাকে, কয় আয় বান্দা আয় আয় আয়, তুই ডরাইস না, ভয় পাইস না, আমার দরবারে কোনো চৌকিদার নাই, দফাদার নাই, পুলিশ নাই, আমার দরবারে কোনো মিলিটারি নাই। আয় বান্দা আয়, আমার দরবারে আইসা, আমার মসজিদে যাইয়া, আমার চেম্বার মসজিদে যাইয়া, তখন আমার কুদরতি পায় কপালটা মিশাইয়া তখন সুবহান আল্লাহ রব্বি আল্লাহ কইয়া ডাক দিবি, ওরে বান্দা তোর মধ্যে আর আমার মধ্যে তখন কোনো পর্দা থাকবে না। মান্তু সুদান্তু মান সুদি, মান্তু সুদান্তু যা সুদি। আল্লাহ, আমার আল্লাহ কিন্তু ডাকে ডাকে আল্লাহ। গর কাফেরোগে পুরুস্তি বাজা, আমার আল্লাহ ডাকে বলে বাজা বাজা। আমার আল্লাহ কয় ফেরো ফেরো ওই বান্দা ফের ফের, আর বামে বাদাম দিস না, ডাইনে বাদাম দে। আমার আল্লাহ কিন্তু ডাকে বাবা, আল্লাহ আল্লাহ। আল্লাহকে সাথী বানাইয়া, আল্লাহর সাথে বন্ধুত্ব কায়েম করিয়া তারপর মাওলার কবরে যাইয়া শুইয়। লম্বা চওড়া কথা বলার সময় নাই, অনেক বক্তারা এসে উপস্থিত হয়ে গেছে, এই জন্য লম্বা চওড়া কথা বলার সময় নাই। মাওলার সাথে সম্পর্ক কায়েম করিয়া, মাওলার সাথে একটা রশি লাগাইয়া তারপর মাওলার কবরে যাইয়া শুইয়। আল্লাহ আল্লাহ আল্লাহ, মাওলার সাথে রশি না লাগাইয়া সম্পর্ক কায়েম না করিয়া কেউ কবরে যাইও না। বাবারে মাথাটা নিচু করিয়া দাও, রহমতের কাঙ্গাল মনে করিয়া বস, আসামি মনে করিয়া বস, গুনাহগার মনে করিয়া বস।